আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। ইতিমধ্যে বাংলাদেশের চ্যাম্পিয়ন টিমের ফটো সেশন আছে, সেটা হয়ে গিয়েছে, বিসিবি ফটো সেশন করে নিয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই চ্যাম্পিয়ন কাপের টুর্নামেন্টে যারা যারা যাবে তারা আসলে সকলেই কীরকম কে কীরকম ফর্মে আছে। আমি এবারের বিপিএল অনুযায়ী যদি কথা বলি, সব থেকে ভালো ফর্মে আছে বর্তমান যদি ওপেনিং জুটির কথা বলেন তানজিদ হাসান তামিম। আপনারা জানেন সব থেকে মারকুটে ব্যাটিং ছিল এবার তানজিদ হাসান তামিম। এবং জাতীয় দলে যারা সুযোগ পেয়েছে তাদের কথাই শুধু বলবো। মিডিলে যারা খেলতেছে, মিডিলে খুব একটা ভালো কেউ খেলেনি এবার। এবং বোলিংয়ের দিক থেকে যদি বলি তাহলে মোস্তাফিজুর পাওয়ার প্লেতে খুব ভালো বোলিং করেছে, কিন্তু ডেথ ওভারে সেরকম ভালো বোলিং করতে পারেনি। অন্যদিকে তাসকিন আহমেদ, তিনি তো আগুন ঝরানো বোলিং করেছে এবার বিপিএল এ, সর্বোচ্চ উইকেট শিকারকারী ছিল তিনি। আর স্পিনের দিক থেকে নাসুম আহমেদও মোটামুটি খুব ভালো বল করেছেন। মেহেদী হাসান মিরাজও আপনারা জানেন যে এবারের অলরাউন্ডার হিসাবে তিনি বিবেচিত হয়েছেন এবারের বিপিএল এ। আর আমাদের ক্যাপ্টেনের কথা যদি আমি বলি, তো আমাদের ক্যাপ্টেন এবার দলের সুযোগ পায়নি। প্রথম রাউন্ডের কিছু ম্যাচে হয়তো তিনি দলের সুযোগ পেয়েছে, পরবর্তী ম্যাচে আসলে তিনি দলের সুযোগ পায়নি। তো নাজমুল হোসেন শান্ত সাহেবকে আমি বলতে চাই, তিনি ক্যাপ্টেন হিসেবে যখন যাচ্ছে, তিনি যদি মনে করেন দুটি ম্যাচ খেলার পরে যদি মনে করেন যে আমি আসলে আর যোগ্য নই এই খেলার জন্য, আমি বর্তমানে আমাকে দলের বাইরে থাকতে হবে, তিনি আসলে যেন দলের বাইরে যায় এবং নতুন কাউকে যেন সুযোগ করে দেয়। তো এবার আমরা যদি মিস করি চ্যাম্পিয়ন এই লিগ, এই ট্রফিতে যদি আমরা মিস করি, তাহলে লিটন আহমেদকে আমরা মিস করব। অন্যদিক থেকে যদি আমি সাকিব আল হাসানের কথা বলি, আমরা তাকে কঠিনভাবে মিস করবো। সাকিব আল হাসানের পূর্ণতা আসলে শূন্যতাটা আসলে পূর্ণ করার মতো প্লেয়ার এখন পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি এবং ভবিষ্যতেও হবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো আমরা তামিম ইকবালকে মিস করব। আমরা জানি যে তামিম ইকবাল তো অবসর নিয়েই নিয়েছেন। যদি আমরা ঘুরে ফিরে সেই শান্ত সাহেবের কাছে যাই, শান্ত সাহেবের গত একটি রাতে গণমাধ্যম যখন তাকে জিজ্ঞেস করে আসলে সাকিব আল হাসানকে আপনি এবার মিস করবেন কি করবেন না, তিনি এমনভাবে চটে গিয়েছেন, মানে রাগান্বিতভাবে এমনভাবে কথা বলেছেন, মনে হচ্ছে তিনি বর্তমান সাকিব আল হাসানকে হজম করতে পারতেছে না বা সাকিব আল হাসানের কোনো কথাই তিনি শুনতে পারতেছে না। যদিও তার বিপক্ষে বর্তমান মিডিয়া কথা বলতেছে, মিডিয়া মানেই বর্তমান শান্ত সাহেবের পিছনে। কেননা শান্ত সাহেব এবার যদিও দলে সুযোগ পায়নি, বরিশাল ফরচুন বরিশালে তিনি লিগে খেলেছেন এবার বাংলাদেশ বিপিএল লিগ বিপিএল এ, সেখানে তিনি ফরচুন বরিশালের হয়ে তিনটি ম্যাচ, সম্ভবত তিনটি থেকে চারটি ম্যাচ খেলেছিলেন, একটি ম্যাচে রান পেয়েছেন, বাকি ম্যাচগুলো আসলে তিনি গুরুত্বপূর্ণ কোনো অংশ রাখতে পারেননি দলের জন্য, যার কারণে তাকে তামিম ইকবাল বাইরে রাখতে বাধ্য হয়। আমি যেটা বলতে চাচ্ছি, এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে যারা যারা যাচ্ছে তারা আসলে ম্যাক্সিমাম যে আছে বোলিং শুধু বাদ দিয়ে বোলিং লাইনটা বর্তমান বাংলাদেশের খুবই অসাধারণ, এটা আপনাকে মানতে হবে। কিন্তু ব্যাটিং লাইনের দিক থেকে যদি আপনি দেখেন, তাহলে এবার বাংলাদেশের দলে যারা যারা সুযোগ পেয়েছেন তারা আসলে খুব একটা ভালো পর্যায়ে নেই, সেটা মোক্ষম প্রমাণ আমরা তো পেয়েছি এবারের বিপিএল এ। তো এই বিপিএল শেষে এরকম আসলে যাদের ফর্ম ছিল এই ফর্মগুলো যেন আরো ভালো হয়। এই ফর্ম যদি ভালো না হয় তাহলে আসলে ভবিষ্যতে বা গতবার তো চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ সেমিফাইনাল খেলেছে, এবার হয়তো সেমিফাইনাল পর্যন্ত যাওয়ারও কোনো সুযোগ থাকবে না। তো আসলে আমি শুভকামনা জানাবো বাংলাদেশকে, তারা যেন ভালো কিছু করতে পারে বাংলাদেশের জন্য এবং সকলে যেন যৌথভাবে মিলে একটি ভালো অর্জন নিয়ে আসতে পারে বাংলাদেশের জন্য। ধন্যবাদ।